নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো Bipasacooking-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি যেসব তিনটি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব সেগুলি হলো আলু বাটি দিয়ে আর লাল ডাঁটা দিয়ে খসলা ভাজা আর মাংসের ঝোল। চলো শুরু করা যাক। কড়াইতে তেল দিলাম, হাফ চামচ চিনি দিলাম। এবার দেবো পরিমাণ মতো লবণ, দেবো রসুন বাটা, এবার দিয়ে দেবো মাংসটা। এবার দেবো পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো পাঁচ পাঁচফোড়ন তেজপাতা। ঝোলেরও লবণ দিয়ে দিয়েছি আমি একইবারে। এবার দেবো একটি একটি টমেটো কুচি, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো জিরের গুঁড়ো। সব কিছু ভালো করে কষে নেব। ডাঁটাটা একবার দেখি সেদ্ধ হলো কি না, আবার ঢাকা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এদিকে আমি লাল ডাঁটা সেদ্ধ করতে দিয়েছি, লাল ডাঁটা সেদ্ধ করতে দিয়েছি। আর কিছু ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দেব কড়াইতে। এবার দেবো তেজপাতা আর পাঁচফোড়ন, আর একটু পরিমাণে চিনি দিচ্ছি, হাফ চামচের থেকেও কম। বানাবো আমি আলু, তার জন্য সর্ষের তেল দিচ্ছি কড়াই। মাংসের ঝোল আমার হয়ে গেছে। দেবো পেঁয়াজ কুচি বাটা আর একটু পরিমাণে আদা বাটা, বড় বড় পিস করে কেটে রাখা আলু।
জল দেবো। ততক্ষণে আমার আলুটা সেদ্ধ হয়ে যাবে, আমি একটু ঢাকা দিয়ে দেবো। আর সর্ষে, সর্ষের মধ্যে আছে জির, সব কিছু দিয়ে দেবো। হলুদ গুঁড়ো আর একটু জল দেবো। সেদ্ধ হোক, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর আমি আর লাল ডাঁটা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। একবার আমি আলুটা দেখে নেব সেদ্ধ হলো কিনা। কম কমুক। আমার আলু বাটি দেওয়াও হয়ে গেছে, এবার এটা আমি নামিয়ে নেব। আবার আমি কড়াইতে তেল দেব, দিয়ে দেবো লাল ডাঁটাগুলো, দেবো আদা রসুন বাটা, দেবো পেঁয়াজ কুচি, একটা তেজপাতা দেবো আর পাঁচফোড়ন, একটু পরিমাণে লবণ। আগে যেহেতু আমি ডাঁটাতে লবণ দিয়েছি তার জন্য আর বেশি দিচ্ছি। দেবো একটু হলুদ গুঁড়ো, দেবো বেটে রাখা খসলা, খসলাতে আছে লঙ্কা আছে, আমি শুকনো করে ভেজে নেবো, আর জল দেবো না একটু। আমার ডাঁটা খসলা ভাজাও হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার ডাঁটা খসলা ভাজা হয়ে গেছে, আর মাংসের ঝোল, মাংসের ঝোল আর আলু বাটি দিয়া, আর আলু বাটি দিয়া সব কিছু হয়ে গেছে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করো, সাবস্ক্রাইব করো। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।